অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের শুরুতেই ছিল টানটান উত্তেজনা আর ভালোবাসার মিষ্টি আভাস। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের পর্বে কি কি ঘটল। আজকের পর্বের শুরুতেই আদিত্য সুদীপাকে প্রশ্ন করে, আপনিই বলুন, সন্দেহ করার কি কোনো কারণ নেই? এই কথায় সুদীপা কিছুক্ষণের জন্য চুপ করে জায়গা থেকে সরে দাঁড়ায়। আদিত্য কাছে গিয়ে দেখে সুদীপা কাঁদছে। আদিত্য জিজ্ঞেস করে, কি হলো, চুপ করে গেলেন যে, আপনি কাঁদছেন কেন? সুদীপা নিজের চোখের জল মুছতে গেলে আদিত্য নিজেই তা মুছিয়ে দেয়। তখন সুদীপা দৃঢ়তার সাথে বলে, সন্দেহ করার কোনো কারণ নেই, নিশ্চিন্তে থাকুন আপনি। আর এটা সুদীপা আপনাকে কথা দিল। এই কথায় আদিত্য সুদীপার কাছাকাছি যেতে গেলেই তাদের মাঝে আসে কৃষ্ণের, মানে রুডির ফোন। কৃষ্ণ ফোন করে সুদীপাকে প্রোগ্রামের কথা মনে করিয়ে দেয় এবং পরমাকে আগেই পাঠিয়ে দিতে বলে, কারণ সমস্ত ডেকোরেশনের কাজ পরমাকেই করতে হবে। কৃষ্ণের কথা মতো সুদীপা আদিত্যকে জানায় সে পরমাকে খবর দিতে যাচ্ছে। সুদীপা চলে যেতেই আদিত্য মনে মনে ভাবে, কৃষ্ণ লোকটাকে আমার সুবিধের ঠেকছে না, এর দিকে আমাকে নজর রাখতে হবে। ওদিকে দেখা যায় পরমা সুদীপার সংবর্ধনা অনুষ্ঠানের জন্য চমৎকার ডেকোরেশন করেছে। পরমার হাতের কাজ দেখে রুডি তো অবাক, তার মনে হয় এ যেন দীপার হাতের কাজের মতোই। রুডি ভাবে, এ তো একদম শাশুড়ি মায়ের হাতের কাজ, তাহলে কি এদের শুধু যাতায়াত সম্পর্ক, নাকি এদের মধ্যে ব্লাড রিলেশন আছে, নাকি এরাই সেই যমজ বোন সোনারূপার মতো? আবার পরক্ষণেই তার সন্দেহ হয় যে হয়তো ভুল ভাবছে। ঠিক তখনই সেখানে পরমা আসে এবং রুডিকে দেখে লজ্জিত হয়ে বলে, সরি স্যার, আমি আপনাকে লক্ষ্য করিনি, ডেকোরেশন ঠিক আছে স্যার? রুডি মুগ্ধ হয়ে বলে, হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর, এরকম ডেকোরেশন তুমি কোথা থেকে শিখেছ? পরমা জানায় সে কোথাও থেকে শেখেনি, ছোট থেকেই এমন কাজ করতে তার ভালো লাগে। রুডি তাকে চেক দিয়ে বলে, কাজ না শিখে তুমি এত ভালো করছো, তাহলে কাজ শিখলে কত ভালো করবে? পরমা প্রথমে চেক না নিতে চাইলেও রুডি বলে এটা তার পারিশ্রমিক এবং তাকে নিতেই হবে। রুডি চলে যেতেই পরমা দেখে চেকটা পঁচাত্তর হাজার টাকার। পরমার আনন্দ দেখে কে, সেভাবে এতদিন বাবা মা তার শখ পূরণ করেছে, আর এটা তার জীবনের প্রথম নিজের আয়। সে খুব খুশি হয়ে সুদীপার কথা মনে করে। নিজের পায়ে দাঁড়ানোর আনন্দটাই আলাদা। অন্যদিকে আদিত্য সুদীপাকে অনুষ্ঠানের জায়গায় না নিয়ে অন্যখানে নিয়ে যায়। সুদীপা জিজ্ঞেস করে, কোথায় নিয়ে যাচ্ছেন? আদিত্য জানায়, চলুন তাহলেই দেখতে পাবেন। তারা পৌঁছায় সেই আশ্রমে যেখানে রূপা আছে। আদিত্য বলে, আজকে একটা এত ভালো দিন, আর আপনার নিজের বলতে কেউ নেই, তাই ভাবলাম আপনি যাকে মা বলে ডাকেন তিনি যদি আপনার সঙ্গে যান তাহলে হয়তো আপনার ভালো লাগবে।
আদিত্যর এমন ভাবনায় সুদীপা আপ্লুত হয়ে যায়। এরপর আদিত্য গাড়ি থেকে রূপার জন্য কেনা একটি শাড়ি বের করে। সে বলে, ওনার তো পরার সেরকম কোনো ভালো শাড়ি নেই, আমার কেনা অভিজ্ঞতা নেই, ফার্স্ট টাইম কিনলাম, তবে উনি তো আমাকে বাবা ডেকেছেন, মনে হয় ভালোবেসেই পরে নেবেন। এরপর তারা ভেতরে গিয়ে রূপার খোঁজ করে। তবে আশ্রম কর্তৃপক্ষ জানায় রূপা কোথাও যেতে চাইছেন না, এমনকি কারো সাথে দেখাও করতে চাইছেন না। সুদীপার মন খারাপ হয়ে যায়। আদিত্য অনুরোধ করতে চাইলেও সুদীপা বলে, থাক, উনি যখন আসতে চাইছেন না তখন আমরা জোর করব না। তারা রূপার জন্য টাকা ও শাড়িটি রেখে দিয়ে এবং ভালো মতো খেয়াল রাখতে বলে সেখান থেকে বেরিয়ে আসে। অনুষ্ঠানে সবাই পৌঁছে যায়। পরমা যে এত সুন্দর ডেকোরেশন করেছে তা দেখে সবাই মুগ্ধ। আদিত্যের মা, অভ্রর মা সবাই অবাক হয়ে যায়। আদিত্যের মা বলেন, কি রে, আমরা তো জানতামই না আমাদের পরমা এত ভালো হাতের কাজ জানে। অভ্র পরমার প্রশংসা করে। আদিত্যের মা বলেন, তোদের জীবন তো সবই শুরু হয়েছে, এখনও একে অপরকে চেনার অনেক বাকি আছে। সবাই প্রশংসায় পরমা খুবই খুশি হয়। বিশেষ করে অভ্র যখন প্রশংসা করে তখন তার আনন্দ আরও বেড়ে যায়। সুদীপা অনুষ্ঠানে পৌঁছে পরমাকে জড়িয়ে ধরে বলে, এত ভালো কাজ করেছ তুমি আমার জন্য, এই দিনটা আমার কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে, আমি সারা জীবন মনে রাখব এই দিনটাকে। রুডি তখন আরও দুজন মহিলাকে নিয়ে আসে। তারা ফুল ছিটিয়ে সুদীপাকে বরণ করে মঞ্চে নিয়ে যায়। ভিতরে ঢুকতেই রুডি সবাইকে বসতে বলে। তখন একটি মেয়ে এসে সুদীপাকে জানায় গ্রিন রুমে একজন তাকে ডাকছেন। সুদীপা গ্রিন রুমে যেতেই দেখে সেখানে রিতম স্যার দাঁড়িয়ে আছেন। রিতম জানায় এটি সব টিচারদের তরফ থেকে একটা উপহার, একটি শাড়ি যা সুদীপাকে পরতে হবে। সুদীপা রাজি না হলে রুডি সেখানে এসে বলে, এইটুকু তো তোমাকে করতেই হবে সুদীপা। এরপর রুডি একটা চালাকি করে। রুডি সুদীপাকে নড়তে বারণ করে বলে, তোমার চোখে কিছু একটা আছে। সুদীপা কিছু বোঝার আগেই রুডি রিতমকে ইশারা করে বলে, রিতম তুমি একটু দেখো তো, আমি চোখে খুব একটা ভালো দেখি না। রুডির ইশারা মতো ক্যামেরাম্যান তৈরি হয়। রিতম সুদীপার হাত ধরে যখন তার চোখে দেখতে যায় তখনই ক্যামেরাম্যান ছবি তুলে নেয়। সুদীপা হাত সরিয়ে নিয়ে বলে, স্যার আমি নিজেই দেখে নিচ্ছি। এরপর রুডি রিতমকে বাইরে পাঠিয়ে দিয়ে সুদীপাকে জানায় যে তার সঙ্গে কিছু কথা আছে এবং তাকে গান গাইতে হবে। ঠিক তখনই আদিত্য সুদীপার ফোনে মেসেজ আসার কারণে ফোনটা দিতে গ্রিন রুমের দিকে যায়। যেতেই সে দেখে ঘর থেকে রিতম বেরিয়ে আসছে। আদিত্যের মাথায় যেন বাজ পড়ে। সে ভাবে, গ্রিন রুমে তো সুদীপা আছে, তাহলে ওখান থেকে রিতম বেরোচ্ছে কেন? রিতম আর সুদীপা এতক্ষণ গ্রিন রুমে একা ছিলেন, কি করছিলেন তাহলে? আদিত্য খুব অস্থির হয়ে ওঠে। কিছুক্ষণ পর সুদীপা বেরিয়ে এলে আদিত্য তাকে ফোনটা দেয়। সুদীপাকে অস্থির দেখে জিজ্ঞেস করে, আপনার কিছু হয়েছে? আদিত্য উত্তর দেয়, না না কিছু হয়নি।
এরপরই আদিত্য দেখে গ্রিন রুম থেকে রুডি আর অন্য একটা মেয়ে বেরিয়ে আসছে। তখন আদিত্যের ভুল ভাঙে। সে মনে মনে বলে, ও, তার মানে সুদীপা রিতমের সাথে একা ছিলেন না, এনারাও ছিলেন ভেতরে, আমি শুধু উল্টোপাল্টা ভাবছিলাম। সে মনে মনে সুদীপার কাছে সরি চায় এবং হাসতে থাকে। রুডি আদিত্যকে হাসতে দেখে বলে, কি হয়েছে আদিত্য, বউকে মিস করছিলে নিশ্চয়ই? এত ভালো এত গুণী বউ থাকতে মিস তো করবেই। রুডি হাসতে হাসতে চলে যায়। আদিত্য ও সুদীপা তখন একে অপরের খুব কাছাকাছি আসে। সুদীপা জিজ্ঞেস করে, সত্যি কিছু হয়নি? আদিত্য বলে, না না, কিছু হয়নি। তারা দুজনেই খুব কাছাকাছি আসার চেষ্টা করতে থাকে। ঠিক এই সময় সুদীপাকে মঞ্চে ডাকার জন্য পরমা গ্রিন রুমে চলে আসে। পরমা তাদের দুজনকে এমন ঘনিষ্ঠ অবস্থায় দেখে কিছুটা খারাপ লাগে। সে চুপ করে সেখানে দাঁড়িয়ে থাকে। আর এই দৃশ্যের মধ্য দিয়েই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।